আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে ব্যাটারি সেভ রাখতে পারেন এবং এর লাইফ স্প্যান বাড়াতে পারেন, এরকম দশটি টিপস আজকের এই ভিডিওতে শেয়ার করব। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে যে বিষয়টা আমি শেয়ার করব সেটা হচ্ছে স্ক্রিন ব্রাইটনেস কম রাখুন। আপনি আপনার মোবাইলের যেই স্ক্রিন রয়েছে সেটা যদি আপনি সবসময় কম কম রাখেন, সেক্ষেত্রে আপনার যে অটো ব্রাইটনেস অপশনটা আপনি বন্ধ করে রাখলে এখানে ব্রাইটনেস একটু কম থাকলে সেক্ষেত্রে আপনার ব্যাটারি ব্যাকআপ একটু বেশি পাবেন এবং এটা অনেকদিন আপনার লাস্টিং করবে। দ্বিতীয় অপশন হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ রাখা। ব্যাকগ্রাউন্ড চলতে থাকা অ্যাপগুলো ব্যাটারি খরচ করে, নিয়মিতভাবে ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ রাখুন এবং ব্যাকগ্রাউন্ডে অপটিমাইজেশন সেটিং ব্যবহার করতে পারেন। তৃতীয় নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ওয়াইফাই, ব্লুটুথ এবং জিপিএস বন্ধ রাখুন। এই অপশনগুলো খুব বেশি আপনার ব্যাটারি চার্জ ইয়ে করে খরচ করে, সেক্ষেত্রে আপনি যদি প্রয়োজন না হয় তাহলে ওয়াইফাই, ব্লুটুথ এবং জিপিএস স্যার ইয়েটা আপনি অপশনগুলো আপনি বন্ধ রাখতে পারেন। এছাড়াও আপনার যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ব্যাটারি সেভার মোড ব্যবহার করুন। যদি আপনি ব্যাটারি সেভার মোড ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ইয়েটা খুব ব্যাটারির যে খরচটা হচ্ছে সেটা অনেকটাই বন্ধ থাকবে। এরপরে আপনার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে শর্টকাট ব্যবহার করুন। শর্টকাট বলতে আপনি যদি আপনার অ্যাপসে ঢুকা ছাড়াই কোনো পার্সনের সাথে আপনি কন্ট্যাক্ট করতে চান, সেক্ষেত্রে অ্যাপসে ঢুকছে যে অ্যাক্সেসটা নিতে হবে সেই অ্যাক্সেসটা আপনার নিতে হচ্ছে না, সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা অনেক ব্যাকআপ আপনি একটু ভালো পাবেন। তারপর যে বিষয়টা হচ্ছে লো পাওয়ার মোড ব্যবহার করুন। যখন ব্যাটারি লো থাকে তখন লো পাওয়ার মোড চালু করুন, এটি ব্যাটারিকে লাইফ বাড়াতে সাহায্য করবে। এরপর যে বিষয়টা হচ্ছে হটস্পট এবং টিথারিং সীমিত করুন। হটস্পট এবং টিথারিং ব্যবহার করলে ব্যাটারি দ্রুত খরচ খরচ হয়, প্রয়োজন না হলে এগুলো বন্ধ রাখুন। এরপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ডিভাইস আপডেট রাখুন। নিয়মিত সফটওয়্যার আপডেট করুন। আপডেট ব্যাটারি অপটিমাইজেশন এবং বাগ ফিক্স থাকে যা ব্যাটারি লাইফ বাড়াতে সাহায্য করে। এরপর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অপ্রয়োজনীয় অ্যাপস আনইনস্টল করুন। যেসব অ্যাপস আপনার কোনো কোনো প্রয়োজন নেই সেই সব অ্যাপস আপনার ফোন থেকে আপনি আনইনস্টল করে দিন, যা যেগুলো আপনার ব্যাটারি খরচ করতেছে অপ্রয়োজনীয়ভাবে। তারপর যে বিষয়টা হচ্ছে ঠান্ডা পরিবেশে রাখুন। মোবাইল অতিরিক্ত গরম বা ঠান্ডা পরিবেশে রাখবেন না, উচ্চ তাপমাত্রায় ব্যাটারি ক্ষতি করে। সঠিক চার্জার চার্জিং অবস্থা, ব্যাটারি বিশ পার্সেন্টের নিচে নামতে দেবেন না এবং আশি পাঁচ আশির বেশি চার্জ দেবেন না, এটির ব্যাটারির লাইফ স্প্যান বাড়ায়। দেন বন্ধুরা, এইসব টিপস যদি আপনি ফলো করেন তাহলে অনেকটাই আপনার ব্যাটারি আপনি সেভ রাখতে পারবেন বা আপনার ব্যাটারির লাইফ টাইম আপনি বাড়িয়ে নিতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া, যদি এই টিপসগুলো ফলো করে আপনি আপনার ফোন ইউজ করেন। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।